الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال لقمان لابنه وهو يعزه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم وقال النبي صلى الله عليه وآله وسلم قال <سؤال> العيد خيبر على كل مسلم أو كما قال صلى الله عليه وآله وسلم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين حميد جميل قال أدركت التاريخ هذا خيرات وأمرتم بذنوب وأنتم رسيت

আমাকে সবাই বক্তব্য সম্পর্কে অত্যন্ত সংক্ষেপে কিছু আলোচনা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে আমি চেষ্টা করব চার থেকে পাঁচ মিনিটের ভিতরে ইনশাআল্লাহ আমার আলোচনা শেষ করব আমাদের পরবর্তী জেনারেশন অর্থাৎ আমাদের প্রতিটা শিশু ছেলে মেয়ে যারা তাদের ব্যাপারে আমাদের সবচেয়ে বেশি যে জিনিসের চিন্তা করার নির্দেশ দেওয়া হয়েছে তা হলো তাদের ইমান এবং দিনের আমাদের পরবর্তী জেনারেশন আমাদের ছোট ছোট শিশু ছেলে মেয়ে যারা তাদের ইমান তাদের ইসলাম তাদের দিনের সবচেয়ে বেশি চিন্তা আমাদের করতে হবে আমরা প্রায় দেখি আমরা উল্টোটা করি আমরা অনেক সময় তাদের জাগতিক এবং তাদের এই পার্টি ও স্বার্থের বেশি চিন্তা করি আল্লাহ

হজরতে লোকমান তার ছেলেকে নসিহত করছেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ হে আমার ছেলে প্রিয় ছেলে তুমি আল্লাহর সাথে শরীক করবে না কারণ ইন্না শিরক আল যুলুম আযীম শিরক হলো সবচেয়ে বড় যুলুম শিরক হলো সবচেয়ে বড় গুনাহ অর্থাৎ তুমি ঈমানের উপর قائم এবং দাঁড়িয়ে থাকতে হবে কখনো তুমি এবং কুফরের মধ্যে লিপ্ত হবে না দেখেন একজন বাবা তার সবচেয়ে বেশি চিন্তা করতে হবে নিজের ছেলে যে তার ঈমান কতটুকু সুরক্ষিত আছে যে তার দ্বীনের ಚಿಂತ <Sess> <Sess>

কোন যে جبتা অন্তর্ভুক্ত সেটা হলো উত্তম নীতির শিক্ষা। বিপরীত শিক্ষা। বন্ধুগণ আমাদের ছোট ছোট শিশুরা আদ্য প্লাতোনিক বিধি জ্ঞানের ব্যাপারে সচেতন হতে হবে। আমি হাদিসে

তিনি এই ছাত্র ছেলে মেয়েদের ইমান এবং দিনের হেফাজতের জন্য সবাহী মক্তবের মনোধ্রম শিক্ষা ব্যবস্থা প্রচলন করেছিলেন যেখানে ছোট ছোট শিশুদেরকে শিক্ষা দেওয়া হয় ইমানের শিক্ষা দেওয়া হয় তাহার নামাজের শিক্ষা দেওয়া হয় এবং দেশের শিক্ষা তারা অর্জন করতে পারে আহ্লা আদর এবং তাদের যে বুনিয়াদী দায়িত্ব যেহেতু শিখতে পারে সেই শিক্ষাগুলো তাদের সবাই মক্তবের মধ্যে দেওয়া হয় বন্ধুগণ আমি অনুরোধ করবো

私たちは私たちの人たちの人たちの人たちの人たちの人たちの人たちの人たの人たちの人たちの人たちの人たちの人たちの人たちの人たちの人たちの人たちの人たちの人たちの人たちのの人たちの人たちの人たちの人たちの人たちの人たちの人たちの人たちの